আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs-এ সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। দেখুন, আজকে বিকেলের নাস্তা হিসেবে এখানে রান্না করা হয়েছে নুডলস। এটা হলো কোকোনাট নুডলস, ডিম আর আলু দিয়ে রান্না করা হয়েছে। এখন আমি এই নুডলসটা খেয়ে নেব। বিসমিল্লাহ।